নমস্কার, শুভ শিবরাত্রি উৎসব 2024 সালে কামাল কলকাতা উপস্থিত একদম বেহালা থানা লাগোয়া মাধব হালদার রোডের ওপরে আমরা রয়েছি, ডায়মন্ড হারবার রোড, শিবকালী মহামন্দির। এই ডায়মন্ড হারবার রোডের শিবকালী মন্দিরটা নতুন করে উদ্বোধন হচ্ছে। এটা অনেক পুরনো মন্দির, সেই মন্দিরটাকে আবার একটু পাথর লাগিয়ে বাবাকে দারুণভাবে আমরা আপ্যায়ন করছি। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে তাই উপস্থিত হয়ে গেছে 8ই মার্চ 2024 শুক্রবারে একদম 12টার সময় আপনাদের সামনে সেই ছবি তুলে উপহার দিতে চাইছে। পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে বাচ্চা থেকে বুড়োরা দেখতে থাকুন। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল আপনারা দেখছেন এই রকম পুজোর সব সরঞ্জামগুলো রেডি হচ্ছে। পুজো আরম্ভ হবে একটু বাদে, ফুল দিয়ে সাজানো হচ্ছে। আমাদের যারা সেবায়েত বা ঠাকুরমশাইরা আছেন তারা সরাসরি চলে এসছেন এখানে এবং একটু বাদেই পুজো হবে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। হারবার রোড শিবকালী মন্দির অনুষ্ঠান 8ই মার্চ 2024-এ আমি দেখাচ্ছি। ওই ছবিটা দেখাও একটু। আমরা শিবকালী মন্দির ডায়মন্ড হারবার রোডের প্রধান যিনি উদ্যোক্তা, যার চিন্তা ভাবনার মধ্যে গত এক বছর ধরে ছিল কিভাবে উদ্বোধন করব আবার নতুন করে, সেই ভদ্রলোককে পেয়েছি। আমাদের পুরনো বেহালা পশ্চিম দিকের সাইডে সরকার পরিবারের একজন অন্যতম সদস্য, তাকে পেয়েছি। আমরা খুব আনন্দিত। দাদা নমস্কার, কি নাম আপনার?
আমার নাম প্রবীর কুমার সরকার।
কিভাবে আছেন, কি করছেন সেটা একটু ডিটেলস করুন।
আমার একটা সামান্য পেশা। প্রথম জীবনে আমি টিউশন করে জীবন কাটিয়েছি, আর পরবর্তীকালে আমি বিদ্যালয়ের সঙ্গে যুক্ত হয়েছি। আর দীর্ঘদিন ধরে আমি বিদ্যালয়ের সঙ্গে আছি। আর তারপরে এই ক্লাব নিয়ে আছি, এই বিভিন্ন রকম মানে সমাজ সেবামূলক কাজ নিয়ে আছি। তার মধ্যে একটা আমার মাথায় এসেছিল যে এখানে একটা ভাঙা মন্দির ছিল, সেটা আমরা দীর্ঘদিন ধরে ভাবছিলাম, চিন্তা ভাবনার মধ্যে এনেছিলাম যে কিভাবে এটাকে একটা সংস্কার করা যায়। তা আমরা দীর্ঘদিন ধরে এটা নিয়ে বসেছি। আমরা 4-5 জন 6 জন যারা আমার থেকে ছোট, এবং আমার থেকে বড় তাদের নিয়ে আমরা বসে, বেশি না, আমরা 7-8 জন মিলে বসেছি। এখন আমরা মোট 6 জন আছি। সেই 6 জনের মধ্যে আমরা একেবারে হাতে হাত রেখে শপথ করেছিলাম যে কালী পুজোটা আমরা এখানে করব। গত 2023-এ কালী পুজোটা আমরা করেছিলাম এই মন্দিরে। সেই মন্দিরে কালী পুজোর থেকেই আমরা শপথ করেছি, আপনারই অনুষ্ঠানে আমি উত্থাপিত করেছি যে এখানে আমি শিবরাত্রির দিনে আমি এই মন্দিরটার সংস্কার করে আমি আমাদের এলাকাবাসীর মধ্যে ওটাকে সমর্পণ করব বা তুলে দেব তাদের হাতে।
সরকার পরিবারে কততম আপনি সন্তান?
আমি সরকার পরিবারে নবম।
প্রবীর সরকার মহাশয় এই সরকার পরিবারের নবম সেই মানুষটির সাথে আজ কথা বলছি। কামাল কলকাতা ভাগ্যবান। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবেন। প্রবীরদার মুখে এবার শুনবো আমরা এই আজকের যে পুজো উদ্বোধন হচ্ছে এবং কি কি প্রোগ্রাম রয়েছে। পাশে থাকুন, দেখতে থাকুন কামাল কলকাতা। আজকের যে প্রোগ্রামটা রয়েছে শিবরাত্রি উপলক্ষে কি কি হবে সকাল থেকে রাত অবধি?
আমাদের এই প্রোগ্রামটা আজকের যেমন প্রোগ্রাম হচ্ছে, আমরা দীর্ঘ 3.5 মাস ধরে এই প্রোগ্রামটা করে আসছি। খাওয়া নেই, দাওয়া নেই, ঘুম নেই। এই যে রেনোভেশন, এই রেনোভেশনের ক্ষেত্রে আমরা এক একটা মানুষকে সঙ্গে নিয়ে প্রতিনিয়ত, প্রতিদিন প্রতিনিয়ত মিস্ত্রিদের সঙ্গে কথা বলেছি, আমরা বিভিন্ন লোকের সঙ্গে কথা বলেছি। কথা বলার পরে তাদেরকে কি করে অল্প পয়সা দিয়ে কাজ করিয়ে নেওয়া যাবে সেই জিনিসগুলো করে আজকের এই অ্যামালগ্যামেশন করে এই জায়গায় আজকের পৌঁছতে পেরেছি।
আচ্ছা।
এর মধ্যে অনেক ঘাত প্রতিঘাত ঘটে গেছে। ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে আমরা কিন্তু এটাকে আজকের এখনও সাফল্য পাইনি, কিন্তু আর কয়েক ঘন্টার মধ্যে এটা সাফল্য পেতে চলেছে হয়তো। আমি ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। দেখা যাচ্ছে যে আমরা এইটা রেনোভেশনের ক্ষেত্রে এতটাই নিমজ্জিত ছিলাম, আমাদেরকে রেখেছিলাম যে আমরা এটা করেই ছাড়ব।
আচ্ছা,
কারণ যার যা কাজ থাকুক, আমরা কমিটমেন্ট করেছিলাম, হাতে হাত দিয়ে আমার বাড়িতে মিটিং হয়েছে, আমরা 7 জনে মিলে হাতে হাত দিয়ে কমিটমেন্ট করেছিলাম যে it is very vital matter of our life. আমরা ভেবেছিলাম যে এটা একটা বড় কাজ আমাদের জীবনের, অনেক বড় কাজ। এবং আজকের দিনে আমরা এইখানে দাঁড়িয়ে এই পরিস্থিতিতে বুঝতে পারছি যে আমরা আমাদের জীবনের সবথেকে বড় কাজটা করতে চলেছি।
খুব ভালো।
আমরা এটাতেই আমরা মুগ্ধ এবং আপ্লুত। তাই আমি আজকের এই প্রোগ্রাম সকাল থেকে চলছে, এই প্রোগ্রাম আমাদের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে চলবে এবং এটা সম্পূর্ণ পুরোহিতদের হাতে আমরা ছেড়ে দিয়েছি। আপনাদের পূজা অর্চনার আয়োজন, এবারে পূজা মানে 3টি প্রতিমার প্রাণ প্রতিষ্ঠা হবে।
আচ্ছা,
এই আমাদের তারকেশ্বরের যে যারা পুরোহিত সেবায়ত মশাইরা রয়েছে, ওনাদের মাধ্যমে এটা আমাদের চ্যাপ্টারে পড়ে না, ওনারা ওটাকে প্রতিষ্ঠা করবেন এবং প্রতিষ্ঠা করার পরে তাকে আমরা পরবর্তীকালে কিভাবে নিয়ে যাব তারা আমার সঙ্গে বসে এবং আমাদের সঙ্গে বসে আমাদের অ্যাডভাইস করে যাবেন।
সেবায়ত মশাইরা রয়েছে।
আর আমাদের সন্ধেবেলার একটি প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামে আমাদের এটা মন্দিরের দ্বার উদ্ঘাটন হবে, উপস্থিত থাকবেন। তারপরে চলবে আমাদের বিচিত্রা অনুষ্ঠান, বাচ্চাদের নাচ গান এবং বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই অনুষ্ঠানকে সমাপ্তি ঘোষণা করব। এবং এইটাই জেনে আমাদের আনন্দ লাগছে যে এই যে অনুষ্ঠানটা সর্বত্র দেখা যাচ্ছে, যারা যারা অংশগ্রহণ করছেন পুরো নিজের মন থেকে তারা উৎসাহিত হয়ে আমাদেরকে উৎসাহ দিয়ে এখানে আমাদের সঙ্গে সহযোগিতা করছে। এই
বাবুকে অনেক অনেক শুভেচ্ছা। কামাল কলকাতা গর্বিত এইরকম একটি অনুষ্ঠানে নিজেকে মানে পরিবেশন করার জন্য। এবং আচ্ছা পবিত্রা, কামাল কলকাতা তোমার এই ভিডিওটা একটা ইউটিউবের মধ্যে দিয়ে নিয়ে আসতে চাইছে একটি ভিডিও, এবং সন্ধেবেলা কামাল কলকাতার ফেসবুক থেকে লাইভ করবে প্রোগ্রাম। তোমার কেমন মনে হচ্ছে কামাল দা এটা পারবে?
আমি প্রথমেই বলি যে বেহালা এবং সারা পশ্চিমবঙ্গের যে যে জায়গায় কামাল কলকাতা পৌঁছতে পেরেছে, আমি সবথেকে বড় ফ্যান কামাল কলকাতার। আমি প্রতিনিয়ত আমি কামাল কলকাতার এটা দেখি এবং এতটাই জনপ্রিয় এবং ওনার যে নিষ্ঠতা, উনি যে নিষ্ঠতার সঙ্গে প্রত্যেকটা মানুষকে যেভাবে উৎসাহিত করেন, প্রতিটি প্রোগ্রাম বা অনুষ্ঠানে গিয়ে যেভাবে উনি তার প্লেসমেন্ট করেন, যেভাবে ওনার কথাবার্তা, তাতে আমি মানে ভাষা নেই কি করে ধন্যবাদ দেব। আর বলবো কামাল কলকাতাকে আমি সর্বোপরি অজস্র ধন্যবাদ জানাই, অসংখ্য আশীর্বাদ করি যেন কামাল কলকাতা আরও সুন্দরভাবে এগিয়ে নিয়ে যায় এবং সারা ভারতবর্ষব্যাপী কামাল কলকাতার যেন নাম হয়।
অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ প্রবীর সরকার মহাশয়, যিনি মেন উদ্যোক্তা, সেক্রেটারি মহাশয়কে আমার কামাল কলকাতার তরফ থেকে অনেক দোয়া, অনেক প্রার্থনা জানাই। কামাল কলকাতা দেখতে থাকুন, প্রবীর দা যে উদ্যোগ নিয়েছে, স্যালুট স্যালুট স্যালুট। 2024 সাল সত্যি শিবকালী মন্দির এবং শিবরাত্রি উৎসব উপলক্ষে কামালদা অনেক অনেক বড় দোয়া পেয়ে গেল। নিশ্চয়ই আগামী দিনে বড় জায়গা দেখতে পাচ্ছে কামাল কলকাতা। দেখতে থাকুন আপনারাও সাবস্ক্রাইব করে, বাচ্চা থেকে বুড়ো। কি নাম আপনার?
আমার নাম পঞ্চানন ভট্টাচার্য,
নমস্কার।
হুগলি জেলার হরিপাল থানার বন্দিপুর গ্রামে আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা, এখানে এই যে এসছেন, এখানে কি আপনি পুজো করবেন?
হ্যাঁ, এখানে আমি চণ্ডীপাঠ করব।
আচ্ছা, এটা হওয়াতে নতুন করে আবার নির্মাণ করাতে কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে।
নতুন করে প্রতিষ্ঠা হচ্ছে, খুব ভালো লাগছে। এদের সকলকেই আপনার অভিষেক করতে হবে, নানান কিছু জিনিস দিয়ে এদেরকে স্নান করাতে হবে, অভিষেক করতে হবে, বাস্তুযাগ হবে, চণ্ডীপাঠ হবে, শিব পূজা হবে, তুলসী দান হবে, কালী পূজা হবে, বড় বাবার পূজা হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই
করলে নতুনভাবে আবার নির্মাণ করাটাকে আবার শুদ্ধ কাজ হবে।
হ্যাঁ, শুধু ওই যে বললাম অভিষেক করানো হবে। অভিষেকটা মানে বিভিন্ন রকম জিনিস দিয়ে করানো হয়, যেমন ছাই ভস্ম থাকবে, তিসির খোল ভিজানো থাকবে, ডাবের জল থাকবে, বিভিন্ন রকম অনেক জিনিস আছে। সেই সমস্ত জিনিস দিয়ে সবাইকে যা যা নতুন দেবদেবী আছে তাদেরকে স্নান করানো হবে। স্নান করিয়ে তাদের চক্ষুদান পান প্রতিষ্ঠা করে পুজো আজা করা হবে।
আপনার নামটা আরেকবার?
পঞ্চানন ভট্টাচার্য।
নমস্কার।
নমস্কার।
পঞ্চানন বাবুকে অনেক অনেক শিবরাত্রির শুভেচ্ছা জানিয়ে কামালদা আপনাদেরকে উপহার দিচ্ছে এই ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে, ভোলে বাবা পার করাও, ত্রিশূলধারী শক্তি জাগাও। এই মন্দির ডায়মন্ড হারবার রোডের ওপরে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। এখানে যারা সেবায়ত, প্রধান সেবায়ত রয়েছেন, ওনার সাথে এবার একটু কথা বলবো। কি নাম আপনার?
অমরনাথ চক্রবর্তী,
অমরনাথ চক্রবর্তী। কোথা থেকে আসছেন আপনি?
নালিকুল, তারকেশ্বরের কাছে।
আচ্ছা, তারকেশ্বর। এখানে যে আজকে নতুন ভাবে এটা নির্মাণ হচ্ছে, এটা কেমন লাগছে আবার নতুন করে পুরনো সব?
আমাদের তো খুবই ভালো লাগছে, আমরা দেবতার সেবক।
আচ্ছা,
আমাদের প্রতিষ্ঠা করা মানে যথেষ্ট আনন্দের জিনিস।
আনন্দের জিনিস। আজকে কত রকমের পুজোর কাজগুলো হবে একটু বলুন।
বড় বাবার পুজো হবে,
হ্যাঁ হ্যাঁ,
শিবের পুজো হবে, আর দক্ষালিকা
এই পুজোটা কতক্ষণ ধরে হবে?
রক্ষাকালী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা সন্ধে হয়ে আসবে।
সন্ধে হয়ে আসবে। এই বাবা, এই ছোট বাবাকে দেখো তো, এই ছোট বাবাকে দেখো, মাথায় একটু হাত দিয়ে দিন।
হ্যাঁ, ও ভয় খাচ্ছে, ভয় খাচ্ছে, থাক।
চলো কামালদা, এখানে পুজো শুরু হবে একটু বাদে, তাই কামালদা এখানে বেশি শুট করতে পারছে না। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকুন। চল ছোট বলে বাবা পার করাও, ত্রিশূলধারী শক্তি জাগাও। মহাশিবকালী মন্দির উদ্বোধন হচ্ছে, কেমন লাগছে? কে কেউ পেও পাও শিবু শিবু কালী মন্দির কাঁপছে। কামাল কলকাতা দেখতে থাকো। এক বন্ধুকে পেয়েছি, কি নাম আপনার?
আমার নাম জয় চ্যাটার্জি।
আচ্ছা,
আমি আসি হুগলি নালিকুল বন্দিপুর থেকে আসছি।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে মন্দির প্রতিষ্ঠার কাজে আমরা এসেছি। খুব ভালো লাগছে দেখে আমাদের। ঠিক আছে, অনুষ্ঠান প্রোগ্রাম খুব ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ, আপনারা এইভাবে চালিয়ে যান, এটাই আমরা আশা করি, ভগবানের কাছে কামনা করি যাতে এইভাবেই আপনারা চালিয়ে যেতে পারেন প্রতিদিন।
বাহ, আপনার নামটা আরেকবার?
ঠিক আছে, আমার নাম হচ্ছে জয় চ্যাটার্জি।
জয় চ্যাটার্জি। জয় চ্যাটার্জি মহাশয়কে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, কামাল কলকাতা ইউটিউব থেকে অনেক ভালোবাসা দিলাম। আমরা একজন বন্ধুকে পেয়েছি, কি নাম দাদা তোমার?
আমার নাম শিবাজি সেন,
শিবাজিদা। শিবাজিদা কোথায় থাকেন?
আমি সেনহাটি কলেজ।
এখানে এসেছেন?
এখানে এসেছি আজকে একটা মন্দির প্রতিষ্ঠিত হবে, কয়েকজন মিলে তারা অত্যন্ত আন্তরিক এবং সচেষ্ট প্রয়াসে উদ্যোগী হয়ে মন্দির স্থাপন করছে।
আচ্ছা, হ্যাঁ
সেই অত্যন্ত ভালো কাজ এটি।
হ্যাঁ,
সেই উৎসাহ এবং প্রণাম জানাতে, তাদের উৎসাহ দিতে, প্রণাম জানাতে, আশীর্বাদ নিতে এসেছি এবং তাদের প্রতি আমার অকুণ্ঠ ভালোবাসা, স্নেহ এবং অত্যন্ত আমার ভালো লাগছে আর কি তাদের এই প্রয়াসটা, তাদের এই প্রয়াস।
ভালো লাগে। তার মানে এই সংস্কৃতিটাকে বাঁচিয়ে রাখা হচ্ছে।
অবশ্যই অবশ্যই তাই।
অনেক অনেক, হ্যাঁ,
আধ্যাত্মিক সংস্কৃতি, সাংস্কৃতিক সংস্কৃতি এবং সন্ধ্যাবেলার গানের অনুষ্ঠান করেছে। এই মানুষের মেলবন্ধন, ভগবানের আশীর্বাদ ছাড়া তো কিছু হয় না। আজকে শিবরাত্রি, খুবই ভালো লাগছে তাদের এই উদ্যোগ, ভগবানের আশীর্বাদ তাদের উপর বর্ষিত হোক আর মানবের মধ্যে মেলবন্ধন আরো সুন্দর হোক, এটাই কামনা।
অনেক শুভেচ্ছা। কামাল দা রয়েছে কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে। আজ মহাশিবকালী মন্দির থানা লাগোয়া মাধব হালদার রোডের ক্রসিংয়ে ডায়মন্ড হারবার রোডে, সেই রোডের ওপরে কামাল দাসকে দেখাতে চাইছে এরকম মন্দিরটা।
জি, ভালো লাগছে।
কেমন লাগছে এটা? হ্যাঁ হ্যাঁ,
এটা তো অনেক দিনেরই ছিল, তাই এটাকে নতুন করে করা হয়েছে। কালকে সব ঠাকুর ফাকুর আনা হলো, এনে সুন্দর করে করা হলো আর কি।
এখানে শিবকালী মন্দির বলা হচ্ছে, মানে কালী ঠাকুরও আছে।
হ্যাঁ, এটা হ্যাঁ, কালী ঠাকুর, শিব ঠাকুর আর বার বাবার মন্দির করা হচ্ছে আর কি।
তা মন্দিরটা হওয়াতে সব বাচ্চারা, মহিলারা পুজো দিতে পারছে।
হ্যাঁ, কারণ আমাদের এখানে ডায়মন্ড হারবার রোডে এই মাঝখানে এই ব্যারিকেড করে দেওয়ার পরে কেউ মানে ওপারে যেতে পারে না, আর এই সাইডে সেরকম মন্দির কিছু নেইও।
আচ্ছা,
ওই জন্য আমরা এইখানে সবাই মিলে ঠিক করা হলো একটা কিছু তো করতে হবে, নাহলে পুজোটা দেবে কোথায় মানুষ।
পুরনো ঐতিহ্য বজায় রাখার জন্য অরিন্দম বাবু, অরিন্দম তো, অরিন্দমকে অনেক অনেক শুভেচ্ছা।
হ্যাঁ, অরিন্দম।
শিবকালী মন্দির নতুন করে নির্মাণ করা হয়েছে। কামাল কলকাতা শুরু করে ঢুকে পড়েছে। ভোলে বাবা পার করাও, ত্রিশূলধারী শক্তি জাগাও।
কুমার কাঞ্জিলাল, মাধব হালদার রোড।
কোথায় থাকেন? এই যে পুরো পুনর্নির্মাণ হলো মহাশিবকালী মন্দিরটা, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, একদম ওই, আচ্ছা,
আমাদের পাড়ায় এরকম একটা জিনিস হওয়া মানে আমাদের একটা গর্বের ব্যাপার।
গর্বের ব্যাপার।
হ্যাঁ,
সবাই এখানে এসে পুজো আর্চা করতে পারবে, মনের শান্তি, তাই তো?
নিশ্চয়ই 100 বার, 100 বার, খুব ভালো জিনিস, খুব ভালো জিনিস।
তাই তো, এটা সাপোর্ট করা যায়, পুরনো ঐতিহ্যটাকে বাঁচিয়ে রাখা যায়, হ্যাঁ, সংস্কৃতিটাকে বাঁচিয়ে রাখা যায়।
আমরা একবারে 100% এটা সাপোর্ট করছি। নিশ্চয়ই আমরা সেটা চাই। আমাদের এই যে একটা জিনিসটা হচ্ছে, এটা একটা বিশাল ব্যাপার, কারণ আমাদের হিন্দু ধর্ম আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছে।
এখন আমাদের পাড়ার ছেলেরা যে এটাকে আগিয়ে আনছে আবার পুরোনো দিনে, এর মানে অদ্ভুত ভালো জিনিস।
আপনার নামটা আরেকবার?
জয়ন্ত কুমার কাঞ্জিলাল।
জয়ন্ত বাবুকে অনেক অনেক শুভেচ্ছা। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে দেখতে থাকুন শিবকালী মন্দির অনুষ্ঠানটা নতুনভাবে তৈরি হচ্ছে 8ই মার্চ 2024 শুক্রবার মহাশিবরাত্রির দিন। ভালো, কি নাম তোমার?
অমিত সাধুকা।
তোমার নাম?
মঙ্গল জানা।
মন্দিরটা দীর্ঘদিন জরাজীর্ণভাবে পড়েছিল। তা আমরা পল্লীবাসীর কিছু আবেদন ছিল যে আমরা কোথায় যাব ডায়মন্ড রোডের ছাড়া, এবং একটা মন্দির জরাজীর্ণ হয়ে পড়ে আছে। তা আমরা ইয়ং কিছু ব্যাচ 5-7 জন মিলে, আরও কিছু সদস্য আছে, আউট পার্সন কিছু সদস্য আছে যারা আমাদের সহযোগিতার হাত বাড়িয়েছে। যেমন বড় বড় কিছু সহযোগিতা আছে, বেহালার কিছু ব্যবসায়ী সমিতি আছে যারা আমাদের মধ্যে সহযোগিতার হাত বাড়িয়ে আজকের এই মন্দিরটাকে পুনর্নির্মাণভাবে তৈরি করতে, এবং পল্লীবাসীরও সহযোগিতা আমাদের মধ্যে আছে, এবং কিছু দোকানদার সহযোগিতা যারা আমাদের পাশে থেকে এগিয়ে নিয়ে গেছে এই পুরো নির্মাণ করার জন্য, তাদের কাছে আমাদের কমিটির তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ এবং চিরকৃতজ্ঞ থাকবো পল্লীবাসীর কাছে। এবং বড়রা যারা আমাদের ক্লাব আছেন, যে তিনেরপল্লী ক্লাবের সমস্ত সদস্যগণকেও আমরা, তিনেরপল্লীর যারা জুনিয়র সদস্য আছে তাদেরকেও আমরা আহ্বান জানিয়েছি এবং তারাও এগিয়ে এসছে। তাদের কাছেও আমাদের চিরকৃতজ্ঞ যে তারা আমাদের সহযোগিতার এই হাত বাড়িয়েছে নতুনভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মন্দিরটাকে, এবং পল্লীবাসী যে যে একটা পুজো করতে পারবে, এই যে 7 জন পুরোহিত নিয়ে এসে মন্দিরটাকে যেভাবে দেখছেন আপনারা, 7 জন পুরোহিত আমরা নিয়ে এসে হোমযজ্ঞ করা হবে। বেহালা থানার সমন্বয় সমিতি আছে, বেহালা থানা এবং ট্রাফিক গার্ড, তাদের কাছেও আমাদের চিরকৃতজ্ঞ যে তারাও আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে এই যে ব্যারিকেড, ট্রাফিক সহযোগিতা করেছেন এবং অনেক এগিয়ে দিয়ে যাচ্ছেন সব কিছু সুষ্ঠুভাবে পরিকল্পনার জন্য। এবং তারা বলেছেন কোনো কিছু দরকার পড়লে ট্রাফিকের গার্ড অবস্থা সব কিছু সহযোগিতা করবেন। পল্লীবাসীও আমাদের সাথে আছেন, অনেকেই আছেন। আশা করি এই রকম কমিটি থাকলে আমাদের কাছে খুবই ভালো থাকে। সবাই যাতে একতাভাবে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছি, আগামী দিনেও আমরা থাকবো, সবাই পাশে থাকবো।
শুভেচ্ছা। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা ফলো করুন। প্রত্যেকের জন্য এইরকম কমিটি হওয়া উচিত। কামালদা বলছে এইরকম পুজো আর্চার সাজানো হচ্ছে, সব কটা দেখাও একটু। এইরকম সব সাজানো হচ্ছে, এরপর পুজো শুরু হবে। দারুণভাবে এটাকে পুনর্নির্মাণ করা হচ্ছে। এইভাবে এখানে বালি দিয়ে একটি যজ্ঞর মতন সিস্টেম আছে, আর ওদিকে সব কিছু আমরা দেখছি। দারুণভাবে মন্দিরটাকে সাজানো হয়েছে। তার সাথে এইরকম একটি স্টেজ তৈরি করা হয়েছে। ডায়মন্ড হারবার রোড শিবকালী মন্দির অনুষ্ঠান 8ই মার্চ 2024। আর সারা দিন এখানে প্রোগ্রাম, গানের প্রোগ্রাম, পুজোর প্রোগ্রাম, সব কিছু কামালদা প্রোগ্রামের কাভারেজ করবে। এই মুহূর্তে ইউটিউব চ্যানেলের জন্য ছোট্ট একটা ভিডিও আপনাদের জন্য উপহার দেবে। সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। ডায়মন্ড হারবার রোড, সেই ডায়মন্ড হারবার রোডের ওপরে দাঁড়িয়ে রয়েছি আমি বেহালা থানার সামনে।
সেই ডায়মন্ড হারবার রোডের পাশেই ডায়মন্ড হারবার রোড, বেহালা থানা লাগোয়া শিবকালী মন্দির উদ্বোধন আজ শুরু হচ্ছে, আবার নতুন করে পুনর্নির্মাণ হচ্ছে, সেটাই তুলে ধরছি কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে। শিবকালী মন্দির। শিবকালী মন্দির, ডায়মন্ড হারবার রোড, 8ই মার্চ 2024 পুনর্নির্মাণ করা হয়েছে। তোমার নামটা বলো।
আমার নাম দেবাশিস হালদার।
তুমি এখন কি করবে এখানে?
আমি এই সংকল্প করতে বসেছি ঠাকুরের মেম্বার, শিবকালী মন্দির
আচ্ছা, তুমি এই ক্লাবের মেম্বার, কমিটির, এই শিবকালী মন্দির, এখানে পুরোহিতের সাথে তুমি রয়েছো, খুব ভালো লাগলো।
আমি পুরোহিতের সহযোগিতা করছি। হ্যাঁ।
আমার নাম মানিক মান্না।
মানে তুমি এই কমিটির মেম্বার, এটা কেমন লাগছে তোমার এই?
হ্যাঁ, এই মন্দিরটি আমাদের অতি পুরনো মন্দির ছিল, তাই আমাদের অর্থের অভাবে এই মন্দিরটি করতে পারিনি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আজকে এই অর্থটা আমাদের সবার কাছে সাহায্য নিয়ে আজ এই অর্থটা আমাদের নির্মাণ করেছি।
হুম,
এর জন্য আমার সকল পল্লীবাসী এবং আমার কমিটির ছেলেদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
সবার অনেক অনেক শুভেচ্ছা। মানিক, ভালো থেকো, সুস্থ থেকো, কামাল কলকাতা দেখতে থাকো।
সোনু ব্যানার্জি
শোনো, এখানে মানে আজকের যে শিবকালী মন্দির নতুন করে শুরু হলো,
থেকে এটা প্রতিষ্ঠা হলো, চলতি ফিরতি মানুষের খুব সুবিধে হবে, গাড়ি চালকদের সুবিধা হবে,
হ্যাঁ, এই সংস্কৃতির আবার নতুন করে আবার নিয়ে আসা হলো।
নিয়ে আসা হয় পুরনো মন্দির অনেক।
এটা পুরনো মন্দির অনেক। আচ্ছা, আজকে রাত্রিরে তোমার নাকি একটা কানেক্টিং আছে,
হ্যাঁ হ্যাঁ, ওখানে আমার একটা গানের অনুষ্ঠান আছে, তো আমি যথেষ্ট মানে নিষ্ঠার সঙ্গে এই অনুষ্ঠানটা আজকে পালন করব।
আচ্ছা, সেটা কোথায় দেখানো হবে?
সেটা কামাল কলকাতা ইউটিউব চ্যানেলে দেখানো হবে, ফেসবুকে লাইভ দেখানো হবে।
ফেসবুকেও দেখানো হবে লাইভ। অনেক শুভেচ্ছা রইল সোনু, ভালো করে প্রোগ্রাম করো। শিবকালী মন্দিরে সোনুকে পেয়েছিলাম, তাই একটু বাইটস নিলাম। আপনারা সবাই ওনার জন্য একটু লাইক কমেন্ট শেয়ার করবেন।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
পুজোর সব তৈরি করা হচ্ছে, খুব তাড়াতাড়ি পুজো আরম্ভ হবে সব। নাম কি?
জিয়া খান।
কেমন লাগছে শিবকালী মন্দির হতে?
খুবই ভালো লাগছে। আমাদের পাড়ায় হয়েছে, পাড়ার ছেলেরা করেছে, পাড়ার মধ্যে, পাড়ার মুখের সামনে, ঠিক আছে, খুবই আমরা আনন্দিত।
হ্যাঁ,
ওরা ঈদে আমাদের আসে, সাথ দেয়, ওরা ইফতার পার্টি দেয়, ওদের মন্দির হয়ে আমরাও খুশি
খুশি। এখানে সব জল, আজকে জল দেবে শিবের মাথায়, তাই তো?
হ্যাঁ,
দিদিরা সব দেবে, বোনটাতে আছে,
সব একসাথে, ওদের আমরাও করি, ওরা আমরাও করে।
খুব ভালো থেকো। মহাশিবকালী মন্দির থেকে কামালদা বিদায় নিচ্ছে। আজ শিবরাত্রি উপলক্ষে কামালদা এই ভিডিওটা প্রথম শ্যুট করলো শিবকালী মন্দির, ডায়মন্ড হারবার রোড, যেটা বেহালা থানার লাগোয়া মাধব হালদার রোডের একদম সম্মুখে। এই মন্দিরটা অনেক পুরনো, কিন্তু এটা নতুনভাবে পাথর লাগিয়ে এই মন্দিরটাকে আবার নির্মাণ করা হয়েছে। সবার ক্যারিশমায়, সবার আশীর্বাদে, সবার প্রার্থনায় মন্দিরটা আবার জাগ্রত হলো। 2024 সালে এখানে সবাই পুজো দিতে পারেন, সবাই আসতে পারেন, বাচ্চা থেকে বুড়োরা। আর শিবরাত্রি উপলক্ষে জল দেয় মানুষ, সেই উৎসব আজ চলবে। আপনারা সরাসরি এখানে আসবেন। আর দুপুরবেলায় বিকেলের মধ্যে কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে কিছু লিখবেন, সাথে সাবস্ক্রাইব করবেন কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটার জন্য। সবাইকে শুভ শিবরাত্রির শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে কামালদা বিদায় নিচ্ছে। জয় শিব শম্ভু, জয়।